পশ্চিমবঙ্গে নির্বাচন, তার আগে শুরু হলো এসআইআর, আর এসআইআর সম্পন্ন করেই বিহারে ভোট এবং বিহারে বিজেপির জয় জয়কার। বাংলায় কি বিজেপি দাঁত ফোটাতে পারবে? বিজয় উল্লাস বিহারকে কেন্দ্র করে বাংলাতেও, কিন্তু বাংলায় কি আদৌ বিজেপির জয় জয়কার হবে?
দেখুন, এটা একটা খুব বড় প্রশ্ন। সেটা হচ্ছে বাংলা এবং পাঞ্জাব, এই দুটো হচ্ছে সীমান্তবর্তী এলাকা। আপনারা দেখেছেন হয়তো পাঞ্জাবে আম আদমি পার্টির সরকার আছে আর বাংলায় হচ্ছে টিএমসি সরকার আছে। এই দুটো যেহেতু আপনার মানে পুরো বর্ডার এরিয়ার সাথে যুক্ত, একটা পাকিস্তানের সাথে একটা বাংলাদেশের সাথে, যেটা আগে ইস্ট পাকিস্তান ছিল, এখানে বিজেপির জেতার সম্ভাবনা অনেকটাই কম আছে। কারণ এখানকার মানুষের খাদ্যাভ্যাস, এখানকার মানুষেরা মাছ ভাত খেতে ভালোবাসে, আর পাঞ্জাবের মানুষেরা আপনার চিকেন ভাত খেতে ভালোবাসে, কড়াই চিকেন, ঠিক আছে, চিকেন কোপ্তা, আরো বিভিন্ন রকমের আছে, তারা সেগুলো খেতে ভালোবাসে। যার ফলে খাদ্যের খাবারের একটা এখানে বৈষম্যতা আছে। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের মানুষরা যারা এরম বলে যে ভেজ খাও, আমাদের এখানকার মানুষরা সেটা শুনতে পাবে না। কারণ এখানকার সব থেকে নিম্নবিত্ত যে গরিব মানুষ, যে খেটে খাওয়া মানুষ, ভ্যান চালায়, রিক্সা চালায়, সেও দিনে মাছ ভাতটাই খেতে পছন্দ করে। এই যে এই যে দেখবেন কিছুদিন আগে বাজেট হয়েছে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টে অনেক কিছু আপনার ডা ইয়ে ঘি, মাখন এইসবের দাম কমানো হয়েছে। তাতে আমাদের কি কোনো উপকার হয়েছে? পশ্চিমবঙ্গবাসীর কোনো উপকার হয়নি। কারণ পশ্চিমবঙ্গের বাসী যারা গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা আপনার ভ্যান চালায়, রিক্সা চালায়, তারা ঘি মাখন খাওয়া তাদের সামর্থ্য নয়। তারা হচ্ছে মাছ ভাত খেতেই ভালোবাসে। তারা তারা মাছ পুকুর থেকে মাছ তুলবে এবং ভাত তার সাথে ভাত খাবে। সুতরাং সেখানে উচিত ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের যে চালের দাম কমানো, উচিত ছিল আলুর দাম কমানো, উচিত ছিল পেঁয়াজের দাম কমানো। সুতরাং এই জিনিসগুলো যদি সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক মতো মেনে চলে, তাহলে এখানে তারা আসনটা, বিরোধী দলের আসনটা ধরে রাখলেও রাখতে পারে। তবে এখন হাওয়া হচ্ছে, গেরুয়া ঝড় উঠেছে সারা ভারতবর্ষ জুড়ে। আপনারা দেখছেন যে বিহারে বহুমতের নিয়ে বিজেপি জিতলো, এর আগে উড়িষ্যাতে জিতেছে। সুতরাং যেহেতু সব জায়গায় আপনার গেরুয়া ঝড় উঠেছে, গেরুয়া গেরুয়া জিতছে, সুতরাং এখানে বাংলাতে কি হবে সেটা আগামী দু হাজার ছাব্বিশ সালে বোঝা যাবে। তবে আমি যেটা বলবো, বিজেপির উচিত প্রত্যেকটা কর্মীকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের সাথে জনসংযোগ করা। যদি রাস্তায় তারা না নামতে পারে, তাহলে তাদের পক্ষে জেতা খুবই দুষ্কর ব্যাপার হয়ে যাবে। যত এসআইআর করুক, যত এসআইআর করুক, যত নাম বাদ দিক, তবুও এখানে পশ্চিমবঙ্গে জেতাটা খুবই কতটা ইজি হবে না। কারণ আপনারা দেখেছেন হয়তো বিহারে এসআইআর করে চল্লিশ লাখ মুসলিমদের নাম বাদ দেয়।
চল্লিশ লাখ মুসলিমের নাম বাদ গেছে, যার ফলে বিহারে বিজেপি বহুমত নিয়ে আজকে ক্ষমতায় এসছে। দশ বারের মতো নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হতে চললো। কিন্তু বাংলায় বাংলায় যদি চল্লিশ লাখ কেন, বাংলায় যদি এক কোটি থেকে দু কোটি মুসলমানের নামও বাদ দেয়, তবুও বাংলার হিন্দুরা তাদের মন জয় করতে বিজেপিকে অনেকটা বেগ পেতে হবে। সুতরাং আমি বলবো বিজেপি যদি বাংলায় জিততে চায় তাহলে সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে এই যে আমাদের খাবার নিয়ে কথা বলা, এটা বন্ধ করতে হবে। আমাদের এখানকার মানুষ, সে গরিব হোক কি বড়লোক হোক, বাঙালিরা মাছ ভাত খেতেই ভালোবাসে। তাদের এক টুকরো মাছ আর সঙ্গে চাল ভাত, মাছের ঝোল দিয়ে তারা ভাত খেয়ে নেয়। এইটা নিয়ে কথা বলা বন্ধ করতে হবে। এবং পাঞ্জাবেও আপনার যে ওদের যে মাংস ভাত খেতে ওরা পছন্দ করে, কড়াই চিকেন, বিভিন্ন রকমের চিকেনের আইটেম খেতে পছন্দ করে, সেটা নিয়ে বলা বন্ধ করতে হবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে বিজেপিকে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদের সাথে জনসংযোগ তৈরি করতে হবে। মানুষের কোথায় কার কি সমস্যা আছে সেই সমস্যার কথা শুনতে হবে এবং সেই সমস্যার চেষ্টা করতে হবে সেই সলিউশন করা। আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পানীয় জলটুকু মানুষের বাড়িতে নেই, কল আছে কিন্তু সেই কল থেকে জল পড়ে না। সেই জিনিসটা মানুষকে সুনিশ্চিত করতে হবে, মানুষকে তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের কথা শুনতে হবে। তাহলেই পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় দখলে একটা সুযোগ থাকবে। নমস্কার।